আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বাগানটি একটি আনারসের বাগান। সারিবদ্ধভাবে এইভাবে আনারসের চারা রোপণ করতে হয়। মাঝখানের যে ফাঁকা জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাতে সাথী ফসল হিসেবে অনেকেই কচু, আদা, হলুদ সহ বিভিন্ন ধরনের ফসল করে থাকে। এছাড়াও এর সাথে অনেকেই কলা বা পেঁপে, অনেকেই মরিচের চাষও করে থাকে। তো বন্ধুগণ, এই আনারস সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে আজকের এই প্রয়াস। বন্ধুগণ, আমার বাড়ি টাঙ্গাইল জেলার মধুপুর থানার অন্তর্ভুক্ত পূর্ব মধুপুরের একটি গ্রামে অবস্থিত। আমি ইউটিউবে আমাদের মধুপুরের যে মানুষের জীবনযাত্রার পারিপার্শ্বিক পরিবেশ, মানুষের যে জীবনযাত্রা, এছাড়া মধুপুরের প্রাকৃতিক বনের বিভিন্ন ধরনের গাছগাছড়া, বিভিন্ন ধরনের প্রাণী সম্পর্কে মানুষকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুগণ, এই সেই উদ্যোগেই আজকের এই ভিডিও করা। আনারস সম্পর্কে দর্শক ভাইদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পারবো বলে আশা করি। তো বন্ধুগণ, এই যে আনারসগুলি দেখতে পাচ্ছেন, এই আনারসটা একটি এরকম ফসল যে একটি চারা রোপণ করার পর 18 মাস পর ওই গাছটিতে একটি আনারস হয় এবং আনারসটি কেটে নেওয়ার পর অবশিষ্ট যে বোটা বা ডাঁটাটি থেকে যায়, এই বোটায় নতুন চারার উৎপত্তি হয়। এই চারাগুলো পুনরায় আবার অন্য একটি জমিতে বা ওই জমিতে আবারও রোপণ করা হয়। তো বন্ধুগণ, এই যে আনারসটি দেখতে পাচ্ছেন, এই যে এইখান থেকে এরকম একটি আনারস কেটে নেওয়া হয়েছে এবং এর পরবর্তীতে এই বোটাটিতে একটি চারার জন্ম হয়েছে। এটা প্রকৃতির স্বাভাবিক নিয়মেই হয়ে থাকে।
এই গাছটিতে দুইটি চারা দেখতে পাচ্ছেন, এই গাছটিতে একটিও নেই, এখানে একটি চারা আছে। তো বন্ধুগণ, এইভাবেই এই আনারসটি কেটে নেওয়ার পর এই যে অবশিষ্ট বোটাটা থেকে যাবে, এই বোটাতে নতুন চারার উৎপত্তি হবে। এই চারা ডিসেম্বরের শেষ দিকে কেটে নিয়ে পুনরায় অন্য একটি জমিতে রোপণ করা হবে। ডিসেম্বরের শেষ দিকে চারাগুলি ভেঙে নেওয়ার পর যে গাছটা অবশিষ্ট থেকে যাবে, এই গাছগুলা আমাদের মধুপুরে গরু, ছাগল, মহিষের খাবার হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও শুকিয়ে এই গাছগুলি লাকড়ি হিসেবে, রান্নার জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুগণ, আনারস একটি গাছে একটি মাত্র ফলই হয় এবং ফলটি কেটে নেওয়ার পর ওই গাছে নতুন চারার উদ্ভব হয়। এই চারাগুলি আবার নতুন জমি প্রস্তুত করে ওই জমিতে রোপণ করা হয়। এইভাবেই আনারসের জীবনচক্র ঘুরতে থাকে। তো বন্ধুগণ, এইখানে এই গাছটিতে তিনটি চারা আছে। একটি গাছে পাঁচটি ছয়টি চারাও হয়ে থাকে। এখান থেকে আনারসটি কেটে নেওয়ার পরে এই গাছটিতে চারাগুলি হয়েছে, চার পাঁচটি চারা হয়ে থাকে। তো এই চারাগুলি একটি গাছে পাঁচটি চারা থাকলে চারাগুলি সুস্থ সবল হয় না, দুর্বল হয়। বিধায় পাঁচটি চারা না রেখে দুইটি বা তিনটি চারা রেখে বাকি চারাগুলি ভেঙে দেওয়া হয়, যেন পরবর্তী চারাগুলি সুস্থ সবল শক্ত সামর্থ্য হয়। তো বন্ধুগণ, এই চারাগুলি পরবর্তীতে অন্য একটি জমিতে রোপণ করা হয়। এইভাবে আসলে আনারসের জীবনচক্র, একটি চারা রোপণ থেকে একটি আনারস বাজারজাত করা পর্যন্ত কৃষকের মোটামুটি 22 থেকে 25 টাকা খরচ হয়। কোনো কোনো বছর বাজার ভালো হলে কৃষকরা মোটামুটি লাভবান হতে পারে, তাদের সারা বছরের একটা রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। কিন্তু কোনো কোনো বছর, যেমন 2024 সালটা আনারস চাষিদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক, অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি আর অনাকাঙ্ক্ষিত বন্যায় আনারসের বাজার খুবই খারাপ গিয়েছে। তো বন্ধুগণ, এই যে এই জমিতে এই চারাগুলির বয়স 10 মাস, সাথী ফসল হিসাবে এই ভাই কলা গাছ লাগিয়েছে। এই জমিতে কচু রোপণ করা হয়েছিল। এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাগুলিতে কচু লাগানো হয়েছিল, কচুগুলি উঠিয়ে ফেলা হয়েছে।
তো বন্ধুগণ, আনারস সম্পর্কে মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি মধুপুরের ছেলে, যদি আমার চ্যানেলে অন্তত একটি আনারস সম্পর্কে ভিডিও না থাকে আমার চ্যানেলটি অপূর্ণতা থেকে যায়। এই জন্য আর কি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে আরও ভালো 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 ভিডিও উপহার দেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো বন্ধুগণ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।